বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে দুটো স্টেপের একটা অসম্ভব ভালো স্কিন কেয়ার শেয়ার করছি। সেটা তোমরা বাচ্চারাও করতে পারবে, বাচ্চা থেকে বড় সবাই করতে পারবে। ভীষণ ভালো একটা স্কিন কেয়ার।
সপ্তাহে একদিন মনে করে, যে কোনো একটা দিন তুমি মনে রাখবে যে এই স্কিন কেয়ারটা আমি আজকে করব। সেটা আবার সারা সপ্তাহ ধরো করলে না, আবার নেক্সট উইক করবে। তুমি এইভাবে আজকের এই স্কিন কেয়ারটা চার সপ্তাহ মানে এক মাস করে দেখো, তোমার স্কিনের টেক্সচার অনেকটা ইমপ্রুভ করবে, তোমার স্কিন অনেক টান টান মসৃণ হবে, অনেকটা উজ্জ্বল চকচকে হবে।
মুখটা ক্লিন করার জন্য ক্লিনজার হিসেবে আমি এখানে ব্যবহার করছি কাঁচা দুধ। হ্যাঁ বন্ধুরা, কাঁচা দুধটাই নেওয়ার চেষ্টা করবে। কাঁচা দুধ স্কিনের জন্য ভীষণ ভালো, স্কিনকে রিপেয়ার করে, স্কিনকে ভেতর থেকে গ্লোয়িং বানায়, স্কিনের যে কোনো ড্যামেজ রিপেয়ার করে দেয় কাঁচা দুধ। তবে যদি কাঁচা দুধ একান্তই না থাকে, বয়েল করা দুধ ঠান্ডা করে নেবে। তো দেখো, আমি একটা তুলোয় করে সারা মুখে দুধটা ভালো করে লাগিয়ে নিচ্ছি, মুখটা পরিষ্কার করে নিচ্ছি আগে, যাতে নাকি আমার ফেসের ওপর যে আলগা যদি কোনো ধুলো থেকে থাকে সেগুলো কিন্তু এই কটনের উঠে আসছে, আমার মুখটা কিন্তু একদম পরিষ্কার হয়ে যাচ্ছে। দেখো, এটা তোমরা মুখে গলায় সমস্ত তোমরা একদম ভালো করে ক্লিন করে নেবে। দুধ আমাদের স্কিনকে কতটা যে উপকার করে, কতটা তাড়াতাড়ি ফর্সা করে, সেটা মানে ধারণার বাইরে। দুধের মধ্যে থাকে ল্যাকটিক অ্যাসিড, তার ফলে আমাদের স্কিন না খুব তাড়াতাড়ি চকচকে হয়ে যায়। দেখবে, দেখো কত ময়লা বেরিয়ে এসছে। আর চলো একটা ফেস প্যাক বানাচ্ছি। তা সবার প্রথম আমি এখানে নিচ্ছি চালের গুঁড়ো। সবার প্রথমে যেটা করব, আমরা স্কিনটাকে কিন্তু এক্সফোলিয়েট করতে হবে। এই যে আমাদের দাগ ছোপ হয়ে যায় বা বয়স বাড়ার সাথে সাথে না স্কিনে একটা বার্ধক্যের ছাপ এসে যায়, ডেড স্কিন জমে যায়, তাই জন্য নিলাম চালের গুঁড়ি। আর নিলাম এক চামচ বেসন। বেসনের উপকারিতা তো আর নতুন করে বলার কিছু নেই। এই প্যাকটা আমি গুলছি দুধ দিয়ে, কাঁচা দুধ দিয়েই আমি গুলছি। তবে তোমাদের কাছে যদি কাঁচা দুধ থাকে খুব ভালো, কাঁচা দুধ না থাকলে এমনি ঠান্ডা দুধ দিয়ে প্যাকটা গুলবে। প্যাকটা গুলতে ঠিক যতটা দুধ লাগে ততটা দুধই আমি এখানে ব্যবহার করছি। দেখো, আমি এখানে প্রায় দু চামচ মতন দুধ দিয়ে প্যাকটা গুলে নিলাম। প্যাকটা এবার এই প্যাকটায় আমি অ্যাড করবো আরও কিছু জিনিস। তো দেখো, আগে প্যাকটা আমি ভালো করে গুলে নিয়ে এবার দেখো এই প্যাকটার মধ্যে আমি অ্যাড করছি মধু। মধু কি করে, মধু কিন্তু আমাদের স্কিনের একটা গ্লেজ বাড়িয়ে দেয়, আমাদের না স্কিনের চকচকে ভাব এনে দেয়, উজ্জ্বলতা বাড়ায়, ভেতর থেকে হাইড্রেট করে, স্কিনকে রিপেয়ার করে। যাদের খুব সূক্ষ্ম শুষ্ক বা একদম শুকনো স্কিন, ড্রাই স্কিন, তাদের জন্য তো মধু ভীষণ ভালো। তো দেখো আমি এখানে এক চামচ মতন মধু অ্যাড করলাম। আর অ্যাড করছি এক চামচ মতন অলিভ অয়েল। অলিভ অয়েল না স্কিনের জন্য ভীষণ ভালো, স্কিনের জৌলস বাড়ায়, স্কিনের ডেড স্কিন দূর করে, স্কিনের বার্ধক্য দূর করে, স্কিনে একটা তরতাজা ভাব এসে যায়। সেই জন্য অ্যাড করলাম আমি অলিভ অয়েল। তবে যদি অলিভ অয়েল না থাকে তোমরা এখানে নারকেল তেলও ব্যবহার করতে পারো, একদম একই কাজ দেবে। আমার নারকেল।
তো ফেস প্যাকটা কিভাবে লাগাবো, কিভাবে রিমুভ করব সব দেখিয়ে দেবো। তার আগে চলো বন্ধুরা, এটা হলো AGARO hair straightener H S one nine one seven. এটা তো প্রথমত দেখো দেখতে ভীষণ সুন্দর, হাতে ধরলেই ভীষণ ভালো লাগবে, খুব স্মুথ এবং সুন্দর একটা পার্পল কালার। এর মধ্যে যে হেয়ার স্ট্রেটনিং প্লেটটা থাকে দেখো, সেটা কিন্তু লং প্লেট, যার কারণে চুল স্ট্রেট করতে ভীষণ সুবিধে হয়। এখানে দেখো এর অফ অন বাটনটা থাকে। এই প্লেটটি কেরাটিন ইনফিউজড সেরামিক কোটেড, ফলে চুলে কোনো রকম ড্যামেজ হয় না। এর মধ্যে ফাস্ট হিটিংও আছে, যার ফলে খুব তাড়াতাড়ি কিন্তু এটা তোমার ডিজায়ার টেম্পারেচার রিচ করে। এটার মধ্যে পিটিসি হিটিং এলিমেন্ট আছে, যেটা quick and stable heat produce করতে সাহায্য করে। এটা ফাস্ট হিটিংয়ে up to two twenty degree centigrade অবধি হয়। আর এর কর্ডটাও অনেকটা লম্বা, ফলে তোমার ভ্যানিটি থেকে প্লাগ পয়েন্ট দূরে হলেও অসুবিধে হয় না। এবং এটা থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরতে পারে, যার ফলে কাজ করতে খুবই সুবিধা হয়। আর দেখো একটা হ্যাঙ্গিং লুপও থাকার ফলে এটা কিন্তু টাঙিয়ে রাখারও খুব সুন্দরভাবে টাঙিয়ে রাখা যায়। তো চলো এটা ইউজ করে দেখাই। তো দেখো আমরা তো জানি হেয়ার স্ট্রেটনিং করার সময় চুলটা একটু পার্ট করে নিতে হয়, ছোট ছোট part by part hair straightening করা হয়। এবার দেখো আমি একটা পার্ট, একটা দুটো করে পার্ট করে করে চুলটাকে আগে ভাগ করে নিচ্ছি, যতটা করে করে আমি স্ট্রেটনিং করব। তো দেখো চুলটা আমি ফার্স্ট ক্লিপ দিয়ে আটকে নিয়ে এবার যে পোর্শনটা আমি করব একটু ভালো করে কোম্ব করে নেবে, যেভাবে আমরা স্ট্রেটনার ইউজ করি আর কি। তো একটা ছোট পোর্শন হেয়ার আমি এভাবে নিয়ে হেয়ার স্ট্রেটনারটা নিয়ে স্ট্রেট করছি। দেখো জাস্ট এইভাবে লাগিয়ে হালকাভাবে এইভাবে যে একদম স্মুথ, প্রচণ্ড স্মুথ। সবথেকে ভালো হচ্ছে এর প্লেটটা হচ্ছে ভীষণ স্মুথ, এক স্ট্রোকেই কিন্তু দেখো কতটা শাইন এসে গেছে এবং চুলটা একদম স্ট্রেট হয়ে যাবে। তোমাকে বারবার করে ইউজ করতে হবে না। যদি তোমার ওই যেহেতু এর যে প্লেটটা, হিটিং প্লেটটা বেশ বড় বলে তোমার কিন্তু চুলটা ছড়িয়ে যায় না এবং পুরোটাই একসাথে খুব সুন্দরভাবে কিন্তু স্ট্রেটনিং হয়ে যায়। আর তা নাহলে বারবার করে করতে হয়, এটাতে কিন্তু তা হয় না। এবং চুলটা বেশ সুন্দর শাইন দেয়। তুমি দেখো আমার চুলটা কতটা শাইন দিচ্ছে, বিফোর আফটার ভিউটা দেখলেই বুঝতে পারবে। তো দেখো এবারে সব চুলটা কিন্তু আমি নিয়ে সুন্দর করে দেখো কতটা শাইন দিচ্ছে এবং সুন্দরভাবে কিন্তু স্ট্রেটনিংও হয়ে গেছে। এটা খুবই একটা জরুরি জিনিস এবং চুলটাকে সেট করতে আমাদের খুবই সাহায্য করে। তো এটার লিঙ্ক কিন্তু আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, একবার চেক করে নিতে পারো।
কি করব, এই প্যাকটা আমি পুরো ফেসে অ্যাপ্লাই করব। এই প্যাকটা অসম্ভব ভালো কাজ দেয়। তুমি এটা পুরো ফেসে এইভাবে অ্যাপ্লাই করে নেবে হালকা হাতে। এর মধ্যে আমি দিয়েছি চালের গুঁড়ি। চালের গুঁড়ি স্কিনকে ভীষণ তাড়াতাড়ি ফর্সা করে, উজ্জ্বল করে, আর যে কোনো মানে ডেড স্কিন তুলতে চালের গুঁড়ি ভীষণ ভালো কাজ করে, কারণ এটা একটা হালকি হালকা স্ক্রাবারের কাজ করবে তোমার ফেসে। এইটা তুমি রাত যে কোনো একদিন করবে, সপ্তাহে যে কোনো একদিন করবে, যখন খুশি তখন করবে, সকালে হোক রাত্রে হোক যখন ইচ্ছে করবে। মানে তোমার স্কিনের প্রবলেম, যে কোনো প্রবলেম কিন্তু তোমার দূর হবে, সেটা স্কিন ড্রাই স্কিন হোক, অয়েলি স্কিন হোক, এটা কিন্তু অল স্কিন টাইপ, সমস্ত স্কিন। দেখো এবার এটা পুরো ফেসে লাগিয়ে আমি প্রায় পাঁচ থেকে সাত মিনিট এটা ছেড়ে দেবো, পাঁচ সাত মিনিট ছেড়ে দেওয়ার পরে তারপরে পাঁচ সাত মিনিট পরে আমি এটা হালকা হাতে দেখো স্ক্রাবিং করছি। এই স্ক্রাবিংয়ের ফলে কি হচ্ছে, আমার ফেস থেকে সমস্ত ডেড স্কিন দূরে চলে যাচ্ছে। দেখো আমরা তো অনেক কিছু ট্রাই করি না, আমরা অনেক দামি দামি জিনিস কিনে অ্যাপ্লাই করি, ম্যাসাজ দিই, পার্লারে নিয়ে গিয়ে ম্যাসাজ নিই, স্ক্রাবিং করি, কিন্তু এই ঘরোয়া জিনিসগুলো না, মানে জিনিসের দিয়ে রূপচর্চা করলে না দেখবে দিনে দিনে তোমার ত্বক ফর্সা উজ্জ্বল হবে এবং সেটা কিন্তু পার্মানেন্টলি হবে। তো দেখো হালকা হাতে স্ক্রাবিং করে আমি আবার ওই ফেস প্যাকটা আরেকবার মুখে মোটা করে লাগিয়ে নিচ্ছি। ব্যাস লাগিয়ে নিলাম। লাগিয়ে নিয়ে তারপরে আমি দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো, এটা ফেসে আমার ড্রাই হবে। দেখো আমি ভালো করে লাগিয়ে নিয়েছি। এটা তোমার স্কিনকে পার্মানেন্টলি গ্লোয়িং করবে, ফর্সা করবে, বিউটিফুল বানাবে।
তো দেখো এটা এই প্যাকটা এত ভালো, এটা কিন্তু বাচ্চাদেরও তোমরা অ্যাপ্লাই করতে পারবে, যে মানে যে কোনো বাচ্চাকে, আর পাঁচ বছর দশ বছর বাচ্চাকে অ্যাপ্লাই করতে পারবে। দেখো এটা আমি আমার মেয়ের ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। ওকে আমি ছোট্টবেলা থেকে এই ধরনের প্যাক সবসময় লাগাই। আমি আগেও তোমাদের সাথে দুটো একটা প্যাক ওকে লাগিয়ে শেয়ার করেছি যে বাচ্চাদের কিরকম ভাবে যত্ন নিতে হয়। তো দেখো এই প্যাকটা এত ভালো, বাচ্চারাও ইউজ করতে পারবে।
এটা বাচ্চা বড় সবাই লাগাতে পারে। এই ফেস প্যাকটা ভীষণ ভালো, ছেলে মেয়ে উভয়ই লাগাতে পারে। আর দিনের মধ্যে যখন তুমি মানে সুবিধে করতে পারবে তখনই লাগাবে, এমন কোনো ব্যাপার নয়। তো দেখো এটা এটা তোমার না ডেড স্কিন যেমন তুলবে, তেমন ছোট ছোট যে মানে হেয়ার থাকে না আমাদের ফেসিয়াল হেয়ার, সেগুলোও কিন্তু উঠে যাবে। তো দেখো আমার এটা প্রায় পনেরো কুড়ি মিনিট পরে হালকা শুকিয়ে গেছে। আমি তখন এটাকে ভালো করে দেখো মুছে দেখাচ্ছি। এবার আমি এটাকে কিন্তু জল দিয়ে ধুয়ে আসবো। এই স্কিন কেয়ারটা তোমরা সপ্তাহে একদিন করে দেখো, ভীষণ ভালো কাজ দেবে। ধীরে ধীরে তোমাদের ডালনেস চলে যাবে, ডেড স্কিন সরে যাবে, ছোট ছোট যে ফেসিয়াল হেয়ার থাকে সেগুলোও কিন্তু রিমুভ হয়ে যাবে, উঠে যাবে, আর হবেও না। স্কিনে একটা মানে অসম্ভব গ্লো আসবে। এবার দেখো আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম একটা সিরাম, নাইট সিরাম ছিল সেটা। তোমরা যদি রাত্রের দিকে করো এই সিরামটা ইউজ করতে পারো। এই সিরামটা শশা দিয়ে আমি বানিয়েছিলাম, অসম্ভব ভালো সিরাম।
আমি এখন সন্ধেবেলা করছি বলে এটাই আমি অ্যাপ্লাই করলাম। দেখো এইভাবে এটা আমি অ্যাপ্লাই করে নিচ্ছি, ভীষণ ভালো কাজ দেবে। তো দশ পনেরো মিনিট রাখার পর দেখো প্যাক রিমুভ করে জাস্ট একটু অ্যালোভেরা জেল বা যে কোনো ময়েশ্চারাইজার তোমার পছন্দের লাগিয়ে নিতে পারো। তো ভিডিও ভালো লাগলে বন্ধুরা একবার লাইক, একটা লাইক দিও, শেয়ার করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো। টাটা।